কেন আমাকে আজকেই নিয়ে যেতে হবে নিয়ে যাও না বাবা ফ্রি বাবা নিয়ে যাও না আজকে না মা আরেকদিন যাব আমার কালকে এক্সাম আছে তারপরে দিন আমার আরো একটা এক্সাম আছে তারপরে দিন আমার আরো একটা এক্সাম আছে আজকেই যেতে হবে আজকে না গেলে হবে না মা শোনো বাবা একটু ফ্রেশ হয়ে নিক তারপরে তোমাকে সাদে নিয়ে যাবে ঠিক আছে মা আচ্ছা ওকে একটু ফ্রেশ হয়ে নি ঠিক আছে বাবা ওকে গুড গার্ল

উড়িয়ে দি কিন্তু মা বেলুন উড়িয়ে দিলে যে আর ফিরে আসবে না উড়িয়ে দিন ওকে ঠিক আছে চল একসাথে উড়াই আচ্ছা তোমারটা দাও না না এটা আগে তোমারটা তারপর আমারটা আচ্ছা ঠিক আছে ওকে একসাথে উড়াবো ছেড়ে দাও ওই চলে গেল ও ও যে দেখো উড়ে উঠে গেল ওই দেখো উপরে উঠে গেল ও দেখো আরেকটা

妈妈呢？妈妈呢？妈妈呢？